আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সৌদি আরবের যে কোম্পানিটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেই কোম্পানিটা হলো সৌদি আরবের সুনামধন্য company Nesma United company. Saudi আরবে মূলত দুইটি কোম্পানি রয়েছে একই নামে। তো অনেকেই মনে করবেন যে কোন কোম্পানি, এক কোম্পানির কথা বললে হয়তো অনেকেই মনে করবেন যে আরেক কোম্পানি। তো এই বিষয়টা ক্লিয়ার করে বলি, সৌদি আরবের দুইটি কোম্পানি আছে, নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানি একটা, আর একটা হচ্ছে নেসমা ইউনাইটেড ইউনাইটেড কোম্পানি, দুইটা। আজকে যেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেই কোম্পানিটা হলো নেসমা ইউনাইটেড কোম্পানি। এই কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নেবে। তো বন্ধুরা, এই কোম্পানিতে সুযোগ সুবিধা কেমন এবং এই কোম্পানির কি কি ক্যাটাগরিতে কর্মী নেবে, বেসিক ডিউটি কত ঘন্টা, বিস্তারিত জানতে হলে কোম্পানির সুযোগ সুবিধা সহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা আমার, তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের একটা ভালো কোম্পানি এবং ভালো কাজের অনুসারে ভালো ভালো কোম্পানিতে ভালো বেতনে যাওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে আসছেন, তাদের জন্য আজকে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যে সৌদি আরবের নেসম্যান পার্টনার্স কোম্পানিটা সেটা কনস্ট্রাকশনের কাজ বেশি, আর কনস্ট্রাকশনেই কর্মী নেয়। আর আজকে যে ভিডিওটিতে আলোচনা করব নেসমা ইউনাইটেড কোম্পানি। আসলে এই নেসমা ইউনাইটেড কোম্পানিতেও বিভিন্ন ধরনের কাজের সেক্টর রয়েছে। এই নেসমা ইউনাইটেড কোম্পানিতে বিভিন্ন ধরনের কাজের সেক্টর থাকা অবস্থাও প্রধান কাজের সেক্টরটা হলো ক্যাটারিং। নেসমার মূলত কাজ হচ্ছে এক নম্বরে প্রধান কাজ হচ্ছে ক্যাটারিং এর কাজ। নেসমা ইউনাইটেড কোম্পানি ক্যাটারিং, এই কোম্পানি সৌদি আরবের সব জায়গাতেই খানা তৈরি করে সব জায়গাতেই পৌঁছাইয়ে দেয় আমার জানা মতে। তো এই কোম্পানিতে অনেক বছর পরে আবার কিছু কর্মী নিবে।
ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে ক্যাটারিং এর জন্য। তো কি কি ক্যাটারিং এ কর্মী নেবে জেনে নেন। মোট চারটি ক্যাটারিং কর্মী, চারটি ক্যাটাগরিতে কর্মী নিবে ক্যাটারিং এর। এক নম্বর হচ্ছে kitchen worker, dish washer, dish washer অথবা কিচেন ওয়ার্কার যেটা বলা হয়, কিচেন ওয়ার্কার কর্মী নিবে এক নম্বর ক্যাটাগরিতে। স্যালারি দিবে আটশো পঞ্চাশ থেকে নয়শো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। দুই নম্বর ক্যাটাগরি হাউসকিপার, হাউসকিপারের স্যালারি হবে আটশো পঞ্চাশ থেকে নয়শো সৌদি রিয়াল, এর ভিতরে থাকবে বেতন, থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা, তিন নম্বর যে category waiter, waiter regular, waiter দুইটি আছে। তো ওয়েটার রেগুলার রেগুলার যেটা সেটা হলো বেতন হবে এক হাজার থেকে এগারোশো সৌদি রিয়াল, থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। চার নম্বর যে ক্যাটাগরি ওয়েটার গ্রেড এ, মানে ওয়েটারের মধ্যে এক নম্বর এক নম্বর ওয়েটার মধ্যে দুইটি ক্যাটাগরি রয়েছে, দুইটি ক্যাটাগরির মধ্যে waiter grade A, grade two, grade one আছে। তো এর মধ্যে ওয়েটার গ্রেড এ যেটা বেতন সতেরোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল, আহার প্লাস ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করবে। ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম অবশ্য অবশ্যই বাধ্যতামূলক তিন ঘন্টা কমপক্ষে থাকবে। তো প্রিয় বন্ধুরা, ডিউটি হবে কোম্পানির আট ঘন্টা। আর এখানে ওয়েটার গ্রেড এ এবং হাউসকিপার এই দুটি ক্যাটাগরি অনুসারে আপনাদের থ্রি এবং চার স্টার হোটেলে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, না থাকলেও চলবে, থাকলে আর কি ভালো। এবং ইংরেজিতে খুব ভালোভাবে কথা বলতে হবে, কারণ ইংরেজিতে ইন্টারভিউটা নেওয়া হবে। এই কোম্পানিতে যখন ডেলিগেটারে আপনাদেরকে ইন্টারভিউটা নিবে, ইন্ডিয়ান থাকবে ডেলিগেটার, সরাসরি কোম্পানি থেকে এসে ডেলিগেট ফেস করবে।
প্রিয় বন্ধুরা আমার, Nesma United কোম্পানির ডেলিগেট ইন্টারভিউ হবে বাইশ ও তেইশেই মার্চ, মোট দুই দিন ইন্টারভিউ হবে। বাইশ ও তেইশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি ডেলিগেট ইন্টারভিউ হবে। তো যারা এই চারটি ক্যাটাগরিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন Nesma United কোম্পানিতে, আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। সরাসরি আমাদের অফিসে আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, Q room number Q five, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসার চেষ্টা করবেন। এছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বারটাতে থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আর যাদের ভালো লাগে ভিডিওগুলো বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিবেন।